আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে আর একটা ব্লগ শেয়ার করব। তো আমি এখন এই মুহূর্তে আছি হচ্ছে মিরপুর কলেজ। সেই কলেজ থেকে হচ্ছে মিরপুর ২-এ। আর এই মিরপুর ২ থেকে আমি রওনা করব মিরপুর ১০ পর্যন্ত। তাহলে টোটাল ডিটেলস কত সময় লাগবে তো আপনাদের সাথে এই বিষয়টাই শেয়ার করি। তো কথা না বাড়িয়ে চলুন আমরা তাহলে বিস্তারিত আলোচনায় যাই। তো আমি যেহেতু এখন মিরপুর ২-এ আছি, আর মিরপুর ২ থেকে আপনার মিরপুর ১০-এ যেতে একেবারে কম সময় লাগে। যে যাই বলুক না কেন খুবই কম সময় লাগে। কিন্তু আমার কাছে একেবারে কম সময় বলতে হচ্ছে মাত্র ৩ মিনিটে আমি চলে গেছি, যেটা অবিশ্বাস্য ব্যাপার। আর এই বিষয়টা নিয়েই আপনাদের সাথে আজকে পুরো ডিটেলস শেয়ার করব। মিরপুর ২ নম্বর থেকে, মানে মিরপুর স্টেডিয়াম থেকে অথবা মিরপুর কলেজ থেকে যদি আপনারা মিরপুর ১০-এ যেতে চান, সেক্ষেত্রে ভাড়া নেবে হচ্ছে যে কোনো গাড়িতে ১০ টাকা। কথা বলতে বলতে অলরেডি কিন্তু আমি মিরপুর ২-এ স্টেডিয়ামের সামনে আছি এখন এই মুহূর্তে, এবং যে বাস স্ট্যান্ড যেটা বলে মিরপুর ২-এর বাস স্ট্যান্ড, সেই জায়গায় আছি। আর আমি যাব কিন্তু সোজা, একেবারে সোজা যাব। আর সোজা যাওয়ার কারণটা হচ্ছে মিরপুর ১০-এ যাব। আর মিরপুর ১০-এর যে সোজা রাস্তাটা, এটার বরাবর অপোজিট সাইড হচ্ছে মিরপুর ১৪ যাওয়ার জন্য। সেক্ষেত্রে মিরপুর ২ থেকে মিরপুর ১০ পর্যন্ত যে সময়টা, যদি আপনি সর্বোচ্চ গতিতে হেঁটে যান তাহলেও আপনার দেখা যাচ্ছে ৫ মিনিট, ৭ মিনিট, ১০ মিনিট লাগতে পারে। কিন্তু যদি আপনি বাসে যান তাহলে যদি জ্যাম না থাকে তাহলে সময় লাগবে ৩ থেকে ৪ মিনিট, মানে একেবারে কম সময়। কারণ হচ্ছে বেশি দূরের রাস্তা না, একেবারে কাছাকাছি। হেঁটে গেলে যে বললাম ৫-৭ মিনিট লাগতে পারে। আর যদি আপনি বাসে যান তাহলে দেখা যাচ্ছে যে জ্যাম না থাকলে ৩ থেকে ৪ মিনিট, ৫ মিনিটে আপনি চলে যেতে পারবেন। তার মানে একদম কাছে। তো কথা বলতে বলতে কিন্তু আমি অলরেডি চলেই আসছি, একদম কাছেই চলে আসছি। মিরপুর স্টেডিয়াম আমি ক্রস করতেছি। দেন দূর থেকে দেখা যাচ্ছে মেট্রো রেলের সেই ভায়াডাক্ট। তো সেক্ষেত্রে মনেই হচ্ছে যে আমি চলে আসছি, আর বেশি দূরে নাই। তো সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার কিন্তু খুব দ্রুত এবং ফাস্ট চলে আসছি, যে দূর থেকে দেখা যাচ্ছে এটাই হচ্ছে মিরপুর ১০ নাম্বার। তাহলে আমার কাছে কিন্তু সব মিলায় সময় লাগলো হচ্ছে ২ মিনিট। আমি ২ মিনিটে কিন্তু অলরেডি চলে এসেছি আমি মিরপুর ১০-এ। এই যে গোল চক্করটা, এখন আমার নামতে হবে, নামার পর আপনাদের সাথে বাকি কথা আমি শেয়ার করব, সাথেই থাকুন। তো আমি এখন এই যে নামছি এটা হচ্ছে মিরপুর ১০। তাহলে আপনারা যদি কেউ মিরপুর ২ থেকে মিরপুর ১০-এ আসতে চান, আপনারা হেঁটে আসতে পারেন, ৫-৭ মিনিট লাগবে। যদি আপনারা গাড়িতে আসেন আসতে পারেন, ভাড়া নেবে ১০ টাকা। এবং যদি মিরপুর ১০ থেকে আপনার মিরপুর ২-এ যেতে চান তাও ঠিক একই রকম, যে আপনার সময় লাগবে ৫ থেকে ৭ মিনিট বা ৮ মিনিট হেঁটে যেতে। আর যদি আসার সময় আপনারা গাড়িতে আসেন, যাওয়ার সময় যদি গাড়িতে যান আপনার ১০ টাকাই ভাড়া, তার মানে বেশি সময় না। আর যদি রিক্সায় যান তাহলে ৩০ থেকে ৪০ টাকা ভাড়া নেবে। তো ওভারঅল মিলাই কিন্তু বেশি দূরে না, কিন্তু অনেকে এটা জানে না যে মিরপুর ১০ এবং মিরপুর ২ হচ্ছে পাশাপাশি, একেবারে কাছাকাছি। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। যদি চ্যানেলটাকে ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাইকে আল্লাহ হাফেজ।